নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, যাদবপুর কাণ্ডের প্রতিবাদ, দিকে দিকে অশান্তি, বাম ছাত্র সংগঠনের ধর্মঘট এবং তার জেরেই দিকে দিকে অশান্তির ছবি উঠে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যাদবপুর কাণ্ডের আজ প্রেসিডেন্সিতেও জানা যাচ্ছে প্রেসিডেন্সিতে রাস্তা অবরোধ, এসএফআই এর রাস্তায় বসে বিক্ষোভ স্লোগান দিচ্ছে বাম ছাত্র সংগঠন এসএফআই। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে বাম ছাত্র সংগঠনের প্রতিবাদ। আপনারা জানেন যে শনিবার শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় জখম যাদবপুরের ছাত্র এবং তাঁরই প্রতিবাদে তুমুল উত্তেজনা দিকে দিকে, কলেজ থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা দেখাচ্ছি, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই অশান্তি রাজ। এসএফআই এর ধর্মঘটে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। শিক্ষামন্ত্রীর ইস্তফা এবং গ্রেফতারির দাবি বাম ছাত্র সংগঠনের। ইতিমধ্যে আপনারা জানেন সকাল থেকেই আমরা দেখেছি বিভিন্ন জায়গার ছবি। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে অশান্তি। একদিকে আমরা দেখেছি মেদিনীপুর কলেজে তুমুল উত্তেজনা, আমরা দেখেছি ধুন্ধুমার পরিস্থিতি, কিল ঘুষি চর, পুলিশের সামনেই এসএফআই টিএমসিপির ধস্তাধস্তির ছবি দেখিয়েছি আপনাদেরকে। অন্যদিকে শিলিগুড়ির ছবিও আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ এক একদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে অশান্তির ছবি। আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুর থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সাধনা মিশ্রি। সাধনা, আমরা জানি যে যাদবপুর কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে অশান্তি চলছে। এই মুহূর্তে যাদবপুরের ছবিটা, যাদবপুর ক্যাম্পাসের ছবিটা তোমার কাছে জানতে চাইবো।
একেবারেই দেখো, যাদবপুর গেট নাম্বার চার চার নম্বর গেটের সামনে যে বিক্ষোভ সৃষ্টি হয়েছিল এসএফআই এবং এআইডিএস এবং এসইউসিআই ছাত্র সংগঠনের
অরবিন্দ ভবনের ছবি,
এই মুহূর্তে অরবিন্দ ভবনের ছবিটা
অরবিন্দ ভবনের সামনে উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং সেক্ষেত্রে তাদের তাদের যে মূলত যে দাবিগুলি, যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তাদের সঙ্গে দেখা করতে হবে, ক্যাম্পাসের নিরাপত্তা সহ একাধিক দাবি দাবা, সেই দাবি দাবা তাদেরকে মেনে নিতে হবে। কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা পাশাপাশি এর আগে যেটা ছবি দেখেছিল পিকেটিং করা হচ্ছিল, তারা যেটা জানাচ্ছিল তাদের দাবি দাবা না মেনে নেওয়া হলে তারা কিন্তু
তাদের দাবি দাবা না মেনে নেওয়া হলে তারা কিন্তু ক্যাম্পাস বন্ধের ডাক দিতে পারে। যে সকাল থেকে দেখতে পাচ্ছি আজকে যে এক তারিখের যে ঘটনা তারপর ছড়িয়ে পড়েছে, সকাল থেকে আপনাদের আন্দোলন চলছে, কি
আন্দোলন চলবে, আন্দোলন আন্দোলন চলবে এবং আন্দোলনে যতদিন না আমরা আগামী গতকালের যে বিষয়টা হয়েছিল এক তারিখে, তা যতক্ষণ না আমরা পর্যন্ত তাদের দোষীদের শাস্তি পাচ্ছি এবং ক্যাম্পাস থেকে তৃণমূলকে, তৃণমূল সরকারকে এবং তৃণমূলদের পা চাটা সমস্ত মন্ত্রী, শিক্ষক সবাইকে নিঃশেষ করে দিতে পারছি, ততক্ষণ আমাদের অবস্থান চলবে, মিছিল চলবে চলবে।
একেবারে বুঝতেই পারছো যে তাদের যে মূলত দাবি যে তৃণমূলের যে অর্থাৎ ওয়েবকুপারের যে সংগঠন,
সাধনা, তুমি সঙ্গে থাকো আমাদের। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু যাদবপুর ক্যাম্পাসে যথেষ্ট উত্তেজনা রয়েছে। এই মুহূর্তে দিকে দিকে অশান্তি, যাদবপুর কাণ্ডের প্রতিবাদ। শনিবার শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় জখম হয় যাদবপুরের এক ছাত্র এবং তাঁরই প্রতিবাদে বাম ছাত্র সংগঠনের ধর্মঘট এবং দিকে দিকে অশান্তি, যার জেরে তুমুল উত্তেজনা। আমরা চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, তুমি এমনটা জানাচ্ছিলে।
একেবারেই দেখো যে ঘটনা সামনে উঠে এসেছে তা কিন্তু একেবারে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। কারণ যেটা বারংবার যাদবপুরের যে প্রফেসর তারাও যেটা জানাচ্ছেন যে একজন শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় কিভাবে একজন ছাত্র সংগঠনের একজন ছাত্র নেতা চলে আসতে পারে, শিক্ষামন্ত্রী অভিভাবকের মতো ব্যবহার করা উচিত ছিল। এবং সেক্ষেত্রে শিক্ষামন্ত্রীর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু বারংবার প্রশ্ন তুলেছে। পুলিশের নিরাপত্তা, পুলিশের অতি সক্রিয়তার নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে বাম শরিকি সংগঠনগুলি। এবং পাশাপাশি যে ছবিটা তোমাকে দেখা দেখানোর চেষ্টা করছি, যে স্লোগানে কিন্তু ভরে গিয়েছে গোটা ক্যাম্পাস জুড়ে। অরবিন্দ ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেইখানে কিন্তু একই ছবি উঠে এসেছে। সকাল থেকে তারা তাদের আন্দোলন সৃষ্টি করেছে, আন্দোলন শুরু করেছে এবং তাদের মূলত যে দাবিটি সেটা কিন্তু ওয়েবকুপা, অর্থাৎ গত পয়লা মার্চ যে ঘটনার সৃষ্টি হয়েছিল ওয়েবকুপার যে ওয়েবকুপারের যে অনুষ্ঠান ছিল যেখানে শিক্ষামন্ত্রী এসেছিলেন, তার পরবর্তীতে যে ঝামেলার সৃষ্টি হলো সেইখানে কিন্তু তারা
উপাচার্যকে তাদের সঙ্গে পাশাপাশি শিক্ষামন্ত্রীকে তাদের কিন্তু পদত্যাগ করতে হবে। ফলে সমস্ত একাধিক দাবি
তাকে কিন্তু পদত্যাগ করতে হবে। ফলে সমস্ত একাধিক দাবি তারা কিন্তু জানাচ্ছেন। ছবিটা আমি আরো একবার দেখানোর চেষ্টা করবো যে তা কিন্তু বারংবার যে তারা স্লোগান দিচ্ছে, সেই স্লোগানে কিন্তু একটা বিষয় বারংবার উঠে আসছে যে তাদের মতে, তাদের অভিযোগ যেটা যে তৃণমূল দুষ্কৃত তৃণমূল দুষ্কৃতদেরকে বের করতে হবে ক্যাম্পাস থেকে, অর্থাৎ তাদের জন্য কিন্তু সমস্ত ঝামেলা সৃষ্টি হচ্ছে বলে কিন্তু তারা জানাচ্ছেন। আমি আরো একজন ছাত্র ছাত্র নেতা যারা রয়েছে তাদের সঙ্গে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে সকাল থেকে দেখছি যে ঝামেলা, সকাল থেকে দেখছি আন্দোলন চালিয়েছে, শুধুমাত্র Kolkata না, যাদবপুরের যে রেশ সেই রেশ জেলাতেও কিন্তু ছড়িয়ে পড়েছে। কি দাবি রয়েছে যদি আরো একবার যদি বলে দাও, আগামী দিনে তোমাদের পদক্ষেপগুলো কি হবে?
আমাদের মূলত দাবি রয়েছে যা আমরা যে শনিবার দিন যা ঘটনা দেখেছি আমাদের যাদবপুর ক্যাম্পাসে ঘটেছে, আমাদের দাবি যেন আমাদের কর্তৃপক্ষ মানে সরকার কর্তৃপক্ষ তার যথোপযুক্ত ব্যবস্থা নিক। আমরা চাই যে ফার্স্ট ইয়ারে যে ছেলেটির ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, ব্রাত্য বসু যা করেছেন, আমরা চাই যেন সরকার তার বিরুদ্ধে পদক্ষেপ নিক কোনো। আর এখন আমাদের দাবি হচ্ছে এই অরবিন্দ ভবনে যে এখনো কাজকর্ম চলছে আমাদের ধর্মঘট ডাকা সত্ত্বেও, আমরা চাই যেন এখনই এই কাজ এখনই বন্ধ করে দেওয়া।
একেবারে একেবারে তুমি দেখতে পাচ্ছ কোথাও না কোথাও কিন্তু শিক্ষামন্ত্রীর যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে সব প্রশ্ন উঠছে। পাশাপাশি আমি তোমাকে একবার প্ল্যাকার্ডটা একবার দেখানোর চেষ্টা করবো, সেখানে কিন্তু ব্রাত্য বসুকে ব্যর্থ বসু বলে সেখানে উল্লেখ করা হয়েছে, তার একটা প্রতীকী ছবি আঁকা হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু তারা যেটা যে ব্যঙ্গভাবে পুরো বিষয়টাকে তারা প্রেজেন্ট করছে এবং বারংবার আমি তোমাকে স্লোগানটা একবার শোনানোর চেষ্টা করবো। বুঝতেই পারছো।
যে ছবি আপনারা সকাল থেকেই দেখতে পাচ্ছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু বিভিন্ন বিভাগের ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়, তালা লাগিয়ে দেয় আন্দোলনকারীরা, ক্লাস বয়কট করা হয় এবং সেখানে কিন্তু এখনো যথেষ্ট তুমুল উত্তেজনাময় পরিস্থিতি।